Madhyamik online guide চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা গত ভিডিওতে দেখেছো আমরা বয়েলের সূত্র এবং চার্লসের সূত্র নিয়ে আলোচনা করেছি। আজকে এই যে বয়েলের সূত্র এবং চার্লসের সূত্রের সমন্বয়কারী যে সমীকরণ রয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটা সমীকরণ, যেখান থেকে তোমাদের মাধ্যমিক 2026-এ বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে 2 নম্বরের একটা অঙ্ক ধরে নিতে পারো পড়বে। তাহলে এই সমীকরণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ 2 নম্বরের অঙ্কের জন্য। প্লাস যদি সমীকরণটা প্রতিষ্ঠা করতে দেয় সেটাও দিতে পারে, সেটাও দিলে কিন্তু 2 নম্বরের দেবে। মোটামুটি তুমি ধরে রাখো এখান থেকে 2 নম্বর পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। তাহলে এখানে আমি কীভাবে করব? তাহলে বয়েলের সূত্র এবং চার্লসের সূত্রের সমন্বয়। তাহলে যে বয়েল, এই বয়েল সূত্র আমরা কি জেনেছিলাম? আমরা বয়েলের সূত্র অনুসারে যে আয়তন সেটা চাপের সাথে ব্যস্ত সম্পর্কে পরিণত হয়, অর্থাৎ আয়তন যদি বাড়ায় চাপ কমে, বা চাপ বাড়ালে আয়তন কমে। কখন? যখন দুটো শর্ত ছিল এবং টি স্থির, অর্থাৎ স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের জন্য তার আয়তনটা চাপের সঙ্গে ব্যস্তভাবে পরিবর্তিত হচ্ছিল। এটা হচ্ছে বয়েলের সূত্র। এবার চার্লসের সূত্র অনুসারে আমরা কি দেখেছিলাম? যে কোনো একটা গ্যাসের আয়তন যে পরম শূন্য উষ্ণতা বা কেলভিন স্কেলে যে তাপমাত্রা তার সাথে সরল সমানুপাতিক সম্পর্ক, অর্থাৎ আয়তন বাড়ালে বা তাপমাত্রা বাড়ালে আয়তনটা বাড়বে, তাপমাত্রা কমালে আয়তন কমবে। কখন? যখন চাপ এবং গ্যাসের ভর এ দুটো কী ছিল? স্থির ছিল। তাই শর্তগুলো কিন্তু অবশ্যই লিখতে হবে। তাহলে এই দুটোকে আমি এবার সমন্বয় করে কি লিখতে পারি? তাহলে V varies T by P, এটা একটা যৌগিক বিদ্যুৎ নিয়ম অনুসারে লেখা যায়। তোমাদের ভেদ আছে দেখবে ক্লাস 10-এ অঙ্কতে আছে যে দুটো সম্পর্ককে যদি সরল সম্পর্ক ব্যস্ত সম্পর্ক লেখা থাকে, তো যেহেতু বাঁদিকের রাশিটা একই, আমি দুটোকে কিন্তু সংযোগ করতে পারি। করে কি লিখলাম? টিটা উপরে আছে, টিটা উপরে থাকলে পিটা নিচে আছে, পিটা নিচে চলে এলো। তাহলে V varies T by P, এখানে কোনটা স্থির বা কোনটা পরিবর্তনশীল? এখানে কিন্তু টি এবং পি দুটোই কিন্তু পরিবর্তনশীল, এটা মাথায় রাখতে হবে। কারণ আয়তনের সঙ্গে উষ্ণতা এবং চাপ কীভাবে পরিবর্তিত হচ্ছে সেটাই তো মানে এখানে আলোচনা করা হবে, বা সেটাই তো এখানে দেখানো হয়েছে। তাহলে এখানে কিন্তু স্থির কোনটা? এখানে কিন্তু গ্যাসের ভরটা কিন্তু স্থির। তাহলে নির্দিষ্ট পরিমাণ গ্যাসের জন্য কিন্তু আমি এটা করছি। তাহলে এই ক্ষেত্রে আমি যদি একটা ধ্রুবক আনি তাহলে কেটি বাই পি চলে আসলো। তাহলে এখানে কেটা কি? কে একটা সমানুপাতি ধ্রুবক। তাহলে এটাকে আমি পিভি সমান কেটিও লিখতে পারি, কোনাকুনি গুণ করলাম, বা P by V, P into V by T, এটা সমান কনস্ট্যান্ট। তাহলে কে এর মানটা এখানে কার উপরে নির্ভর করছে? কে এর মানটা কিন্তু দেখো কেবলমাত্র এমটা স্থির, তা কেবলমাত্র গ্যাসের যে পরিমাণ বা ভর তার উপরে কিন্তু কে এর মানটা নির্ভর করে, কে এর মানটা কিন্তু স্থির থাকবে। তাহলে কোনো কিছুর বা কোনো গ্যাসের চাপ, আয়তন এবং উষ্ণতা যদি আমি পরিবর্তন করি, তাদের যে চাপ এবং আয়তন তার গুণফল যদি আমি উষ্ণতা দিয়ে ভাগ করি, তবে যে রাশিটা পাবো বা যে মানটা পাবো সেই মানটা কিন্তু সবসময় কি থাকবে? স্থিরই থাকবে। তাহলে যদি ধরো T1 তাপমাত্রাতে কোনো একটা গ্যাসের চাপ ছিল P1 এবং তার আয়তন ছিল V1, তাহলে আমি যদি উষ্ণতা পরিবর্তন করে T2 করি, ফলে তার চাপটা P2 হয়ে যায় এবং আয়তনটা V2 হয়ে যায়। বা উষ্ণতা যদি পরিবর্তন করে আমি T2 করি, T3 করি, চাপটা P3 করি এবং আয়তনটা V3 করি, তাহলে আমরা কি লিখতে পারবো? চাপ ইন্টু আয়তন, অর্থাৎ P1 into V1 by T1, এটা কার সাথে সমান হবে? কে এর সঙ্গে সমান হবে। তাহলে এটা আবার, এটাও কিন্তু কে হবে, আর কার কার মান কে এর সঙ্গে সমান হবে? P2 V2 by T2। বা 3 নম্বর থেকে আমি কি লিখব? P3 V3 by T3, এটা কিন্তু কে, অর্থাৎ সমানুপাতি ধ্রুবক ছিল যেটা এম এর উপর নির্ভর করছিল তার সঙ্গে সমান। তো এটাই এই যে সমীকরণটা হলো, এই সমীকরণটাই বয়েল এবং চার্লসের সূত্রের সমন্বয়কারী সমীকরণ। বার করতে দিলে স্টেপ বাই স্টেপ এভাবে করবে, কোনো সমস্যা নেই। 2 নম্বর দিলে 2 নম্বর পেয়ে যাবে, 3 নম্বর যদি থাকে 3 নম্বর পেয়ে যাবে। তাহলে এটার গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হলো অঙ্ক। এখান থেকে অঙ্কটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অঙ্কটা কিন্তু পরীক্ষায় পড়ে। এবার 2025 মাধ্যমিক, সেখানেও কিন্তু এখান থেকে 2 নম্বরের খুব সুন্দর একটা সহজ প্রশ্ন এসেছিল। এবার দেখো অঙ্কগুলো কীভাবে করব সেটা এবার দেখো। তাহলে প্রথম অঙ্ক আমরা করছি 76 সেমি ধরো পারদের চাপে 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো একটা গ্যাসের আয়তন ছিল 200 সিসি। এবার আমি চাপটা পরিবর্তন করে 38 সেমি এইচজি বা পারদের চাপের সঙ্গে সমান করলাম, উষ্ণতা করলাম 127 ডিগ্রি বাড়ালাম, সেই ক্ষেত্রে যে আয়তন সেটা কি হবে?
ভাষা আকারে লিখিনি, খালি যে অঙ্কের সংখ্যাগুলো এনেছি এখানে দেখো। 76 সেমি পারদের চাপে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো একটা গ্যাসের আয়তন 200 সিসি। তাহলে চাপ পরিবর্তন করে যদি আমি 38 সেমি পারদের চাপের সঙ্গে সমান করি এবং তাপমাত্রা বাড়িয়ে যদি 127 ডিগ্রি সেলসিয়াস করি, তাহলে অন্তিম যে আয়তন পাবো সে আয়তনটা কত হবে? তো এখানে আমরা কী কী পেয়েছি দেখো, পি টি ভি তিনটে পেয়েছি, এখানেও পি পেয়েছি, টি পেয়েছি, ভিটা পাইনি। তাহলে প্রথম ক্ষেত্রে যেটা লিখবো সেটাকে আমরা P1 দেবো। তাহলে P1 সমান কত? সেটা 76 সেমি পারদের চাপের সঙ্গে সমান। P2 কত? সেটা হলো 38 সেমি পারদের চাপের সঙ্গে সমান। এখানে তাপমাত্রা প্রথম কত? 27 ডিগ্রি সেলসিয়াস। আমি আবার বলছি ডিগ্রি সেলসিয়াসে রাখবো না, সেটাকে আমরা কি করব? 27 ডিগ্রি সেলসিয়াস সমান 273 প্লাস 27 অর্থাৎ 300 কেলভিন। T2 কত? 127 ডিগ্রি সেলসিয়াস সমান 127 প্লাস 273 অর্থাৎ 400 কেলভিন। প্রথমে আয়তন কত ছিল? V1 সমান 200 সিসি। তাহলে V2 সমান কত সেটা আমাকে বার করতে দিয়েছে। ওই যে সমীকরণ ছিল সেটা মনে রাখো, সিম্পল। তাহলে P1 V1 by T1 এটা সমান P2 V2 by T2 হবে। সমন্বয়কারী সমীকরণ তো এটাই। এবার এই যে ছটা রাশি আছে তার মধ্যে তোমাকে পাঁচটা বলে দিয়েছি, মাত্র একটা বার করতে হবে, সে একটা কি? V2। তাহলে V2 এর মান কত হবে এখানে দেখো, তাহলে P1 V1 into T2 by P2 into T1। তো সিম্পল মানটা বসিয়ে দাও। চাপ কত ছিল প্রথমে? 76 ইন্টু তাপমাত্রা, তার আগে আয়তনটা যদি দিই আমি, V1 ছিল 200 সিসি এবং তাপমাত্রা T2 400 kelvin, নিচে আসবে P2 অর্থাৎ 38 ইন্টু তাপমাত্রা 300। এবার যদি তোমরা হিসাব করে দেখো 2 হবে, তাহলে 1600 বাই 3, তাহলে এটা কত হচ্ছে? 533.1/3 সিসি। তাহলে গ্যাসটার অন্তিম আয়তন কত হলো? 533.33 সিসিও বলতে পারো বা 533.13 সিসি। তাহলে অঙ্কটা আশা করি বুঝতে পেরেছো। সিম্পল মানগুলো বসাবে, কোনটা কোনটা দেওয়া রয়েছে সমীকরণে মান বসিয়ে দিলে উত্তরটা কিন্তু চলে আসবে, খুব সহজে 2 নম্বর পেয়ে যাবে। আরও একটা অঙ্ক করাচ্ছি দেখো, আরেকটা অঙ্ক কি, ধরো 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় একটা গ্যাস ছিল, একে আবার আমি উত্তপ্ত করলাম, মানে হিট দিলাম, হিটের চিহ্ন। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো একটা গ্যাস ছিল যাকে উত্তপ্ত করলাম, উত্তপ্ত করে আমি কি দেখছি, চাপ এবং আয়তন উভয় কি হয়ে গেছে, দ্বিগুণ হয়ে গেছে। চাপ এবং আয়তন উভয় দ্বিগুণ হয়ে গেছে। তাহলে আমি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে নিয়ে গিয়েছিলাম বা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি ওইটাকে উত্তপ্ত করেছিলাম, বা অন্তিম উষ্ণতা ওই সিস্টেমটার কত। এখানে কিন্তু সংখ্যার মান খুবই কম দিয়েছে, সংখ্যা খুবই কম দিয়েছে। তাহলে কি করতে হবে দেখো, তাহলে আমাকে জাস্ট একটা উষ্ণতা পেয়ে গেছি, আর কিছু কিন্তু আমি পাইনি। তাহলে কি করব? একদম সহজ এটাও। আমি যদি প্রাথমিক চাপ P1 ধরি, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় প্রথমে কি ছিল, কিছু চাপ ছিল, কিছু আয়তন ছিল, তাহলে এই চাপটাকে যদি আমি P ধরি, তাহলে পরবর্তীকালে চাপটা দ্বিগুণ হয়ে গেছে। তাহলে পরবর্তীকালে চাপকে আমি যদি P2 ধরি, তাহলে P2-র মান কত হয়ে যাবে, 2P হয়ে যাবে। ঠিক একই রকমভাবে যদি আমি প্রাথমিক আয়তন V1কে V ধরি, তাহলে আয়তন পরিবর্তন হয়েছে, হয়ে আয়তনটা দ্বিগুণ হয়েছে, তাহলে আয়তনটা পরবর্তীকালে হয়েছে কত, 2V হয়ে গেছে। উষ্ণতা প্রথমে কত ছিল, তাহলে T1 সমান 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস মানে 273 কেলভিন। তাহলে T2 যেটা অর্থাৎ অন্তিম উষ্ণতা, সেটা তো আমাকে বার করতে হবে। তা মান দেওয়া নেই, কিন্তু খুব সহজে আমি মানটাকে রেডি করে নিলাম। রেডি করে কি করব, তাহলে দেখো P1 V1 by T1 এটা সমান P2 V2 by T2। এখান থেকে আমাকে T2-র মান জিজ্ঞাসা করেছি, তাহলে T2-র মান কী হবে, তো T2 সমান আমি লিখতে পারবো P2 V2 into T1 by P1 V1। Just T2 এর উপরে নিয়ে এসেছি, P1 V1কে নিচে, আর T1টা ওদিকে চলে গেছে। সিম্পল সমীকরণ। তাহলে এখানে মানগুলো বসাও, P2 মানে কি 2P into V2 মানে 2V, T1 মানে কত বলেছে 273 কেলভিন। তাহলে P1 কত P, V1 কত V, তাহলে মানটা বসালো, P P কাটবে, V V কাটবে, তাহলে 4 ইন্টু 273 মানে এটা হয়ে যাচ্ছে তোমার 1092 কেলভিন। এটাকে যদি তুমি ডিগ্রি সেলসিয়াস করতে চাও, এটা যেহেতু ডিগ্রিতে আছে, সেলসিয়াস আছে, সেলসিয়াসে করলে কী হবে, তাহলে 1092 মাইনাস 273 তাহলে 819 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো একটা গ্যাস ছিল, তাকে যদি আমি উত্তপ্ত করি, চাপ এবং আয়তন যদি দ্বিগুণ হয়ে যায় উভয়ই, সেক্ষেত্রে অন্তিম উষ্ণতা বেরিয়ে গেলে কিন্তু 819 ডিগ্রি সেলসিয়াস। তো আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো খুব সুন্দরভাবে। এখান থেকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের কিন্তু আসার সম্ভাবনা অত্যন্ত বেশি মাধ্যমিকে, এবং যে তোমাদের পর্যায়ক্রমিক পরীক্ষা রয়েছে মূল্যায়ন প্রথম, সেখানেও কিন্তু আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমরা ফেসবুকের পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করো, যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর যদি কোনো রকম সমস্যা থাকে, কোনো রকম টপিকের উপর যদি সমস্যা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এবং তোমরা যদি উৎসাহ প্রদান করো বা উৎসাহ দেখাও, অবশ্যই এই যে গোটা চ্যাপ্টার রয়েছে, গোটা চ্যাপ্টারের উপরে একদিন যে কিউএনএ অর্থাৎ প্রশ্নোত্তরের একটা সেশন রাখবো, 1 ঘন্টা হোক 1.5 ঘন্টা হোক, যতক্ষণ হোক তোমরা আমাদের সঙ্গে জুড়ে থাকলে তোমাদের প্রশ্নের যে উত্তর সেগুলো কিন্তু আমরা সলভ করব। তাহলে আজকে এখানে শেষ করলাম, ধন্যবাদ।